নমস্কার বন্ধুরা, galper sandhya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চ্যানেলের আজকের নিবেদন লেখক শ্রেয়ান ভট্টাচার্যের কলমে জমিদার বাড়ির ভূত -২য় পর্ব। জমিদার বাড়ির ভূত প্রথম পর্বটিকে আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছেন তার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি আজকের গল্পটিও ভালো লাগবে। গল্প পাঠে ও অন্যান্য চরিত্রে শ্রেয়ান। চ্যানেলের গল্পগুলি শুনতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প জমিদার বাড়ির ভূত -২য় পর্ব।
কিছুদিন রতনপুর গ্রামের মানুষদের জীবন স্বাভাবিক ছন্দে চলতে লাগলো। সকালবেলায় চাষিরা লাঙল নিয়ে মাঠে বেরোতে লাগলো। ছোট ছোট ছেলেমেয়েরা পাঠশালায় পড়াশোনায় ব্যস্ত থাকলো। তাদের মা কাকিমারা গৃহস্থের এই কাজকর্মে মন দিলেন। সন্ধে পাঁচু মোড়লের গরুগুলিকে গোয়ালে ছেড়ে দিয়ে বাড়ি ফিরে গেল। বয়স্ক লোকেদের চণ্ডী মণ্ডপে আড্ডা জমে উঠল সামনের আশ্বিনে গ্রামে একটি দুর্গাপূজা করবার পরিকল্পনাতে। এইসবের মধ্যে কোথাও কোনো অস্বাভাবিক ঘটনা চোখে পড়ল না। শুধু আগুনে পুড়ে যাওয়া কালো রঙের জমিদার বাড়িটি পুরানো কোনো এক দুর্ঘটনার সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রইল আগাছায় বুনো গাছে ভরা জঙ্গলের মধ্যে। সকলের অজ্ঞাতে আরেকটি বিপদ দানা বাঁধছিল পুরো জমিদার বাড়ি পেরিয়ে নদীর ওপারের জঙ্গলের মধ্যে। সেখানে দিনের বেলা তো ভুলেও মানুষের পা পড়তো না। হিংসার সঙ্গে শোনা যায় অশরীরীদের উপদ্রবও আছে। গ্রামের লোকেদের যে জমিদার উড়ে যাওয়ার সময় বেঁচে থাকা দু একটা ভূত ওখানে আস্তানা গেড়েছে। মাসখানেক পরে একদিন খবর হলো গ্রামের মুচি দুনিরাম মাছ ধরতে গিয়েছিল নদীতে। হঠাৎ একটু সন্ধ্যার মুখে বাড়ি ফিরবার সময় সে বাঁশবনের ভিতরে মহিলা কণ্ঠের বাঁচা বাঁচা চিৎকার শোনে। পরের দিন সকালে নদীর ধারে তার মৃতদেহ পড়েছিল। গ্রামের লোকেরা বিস্ফারিত চোখে দেখল গলায় যে আঙুলের ছাপ রয়েছে তা সাধারণ মানুষের নয়। গ্রামের মধ্যে আতঙ্কের একটা চূড়া স্রোত বয়ে গেল। আরও দু এক হপ্তাহ কেটে গেল। গ্রামের বউ কুমুদিনী বাপের বাড়ি যাবে বলে সঙ্গে বোঁচকা মুচকি আর 10 বছরের ছেলে কিশোরকে নিয়ে দুপুর দুপুর নৌকায় করে যাত্রা শুরু করলো সে গ্রাম রানীনগরে। রানীনগর পৌঁছতে বড় জোর 2 ঘন্টা সময় লাগে, কিন্তু সন্ধেবেলায় রানীনগরের লোকঘাটে কিশোরকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হলো। তার মায়ের কোনো হদিশ মিলল না। সেই দিন চণ্ডীমণ্ডপের পরিবেশ বেশ থমথমে, সবাই বেশ চিন্তিত। মোড়ল তিন কুড়ি হালতে মাথা নেড়ে বললেন, না না, ব্যাপারটা আর হালকাভাবে নেওয়া যাচ্ছে না। এবার একজন ভালো তান্ত্রিকের খোঁজ করতে হবে। ভূতের উপদ্রব দূর করা আমাদের দ্বারাই আর হবে না, বুঝলে?
গ্রামের মুদি রাখোহরি বলল, তা যা বলেন কর্তা, ভূত তাড়াতেই হবে। সবাই মাথা নাড়ল। তারিণী খুড়ো বললেন, আমার শ্বশুর বাড়ির গায়ে ভৈরব তান্ত্রিক বলে এক ভালো তান্ত্রিক আছে, খুব নাম ডাক, তাকে একবার ডাকলেই হয়। সবাই সম্মতি দিল। দিনু গোয়ালা পরের দিন সকালবেলায় ভৈরবতান্ত্রিকের সন্ধান পাশের গাঁয়ের উদ্দেশ্যে রওনা দিল। দুপুরের দিকে ভৈরবতান্ত্রিক নিয়ে দিনু ফিরে এলো। ভৈরবতান্ত্রিকের চেহারাটি দেখবার মতো, গলায় মোটা মোটা রুদ্রাক্ষের মালা, মুখে তার গোঁফ দাড়ির জঙ্গল, পরনে লাল রঙের কাপড় এবং গলায় লাল রঙের ওড়নি, মাথায় চুল কাঁচা পাকায় মেশানো, সঙ্গে একটি মস্ত বড় ঝোলা, পায়ে সাধারণ চপ্পল। সবাই তাকে ভক্তি ভরে প্রণাম করলো। তিনকড়ি হালদার তাকে বসার জন্য গাছতলায় বেদি দেখিয়ে দিলেন। তার পাশে বসে 2 বছর আগের ঘটে যাওয়া সমস্ত ঘটনা তিনকড়িবাবু বললেন। সবকিছু শুনে ভৈরবতান্ত্রিক উত্তর দিলেন, আমাকে কি গ্রামে কিছুদিন থেকে এই সমস্যার মীমাংসা করতে হবে। এই বিপদের শিকড় অনেক গভীরে গিয়েছে এখন। তবে আমার থাকার ব্যবস্থা হবে গ্রামের বাইরে কোনো নির্জন বাড়িতে। শুধু তিনকড়িবাবু ছাড়া আমার সঙ্গে কেউ দেখা করতে পারবে না। অবশেষে গ্রামের পুরানো একটি বাড়িতে তার থাকার ব্যবস্থা হলো। ওই বাড়ির মালিক বৃদ্ধ পাঁচকড়ি দাস বছরখানেক আগে মারা গেছেন। তার বাড়িটিও বেশ নির্জন। তার ছেলেপুলেরা কেউ এই গ্রামে থাকে না। ভৈরবতান্ত্রিক গ্রাম বন্ধনের কাজ শুরু করে দিল, অর্থাৎ মন্ত্র পড়ে গ্রামের সীমানা বেঁধে দেওয়া, যাতে কোনো অপদেবতা বা ডাইনি গ্রামে ঢুকতে না পারে। মুশকিল হলো নদীটিকে নিয়ে, কারণ গ্রামের সীমানায় রয়েছে ইছামতি নদী। নদীর সীমানায় বাঁধা যায় না, নদীর জলে তোড়ে নদীর পাড় ভেঙে ভেঙে যায়। উপায় না দেখে ভৈরবতান্ত্রিক এই দিন পাঁচেক গ্রামের লোকেদের নদীর ধারে সন্ধ্যের পর যাওয়া নিষেধ করে দিল। গ্রামের অপর পক্ষে কিন্তু চুপচাপ বসেছিল না, তেনারা কিন্তু ভৈরবতান্ত্রিককে গ্রামে আসতে দেখেছে এবং গ্রাম বন্ধনের কথাও জেনে গেছে। ভূতেদের ক্ষমতা মানুষের থেকে অনেক গুণ বেশি হয়। গভীর রাত্রে ভৈরবতান্ত্রিকের দরজায় টোকা পড়ল। কে এত রাতে এখানে কে এসছে? উত্তর এলো, আমি তিন কড়ি। ভৈরব দরজা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে যেন এক ঝড়ের ধাক্কা তাকে উড়িয়ে 10 হাত দূরে ফেলে দিল। অশরীরী বজ্রকঠিন গম্ভীর করে নির্দেশ দিল,
কাল সকালে এ গ্রাম ছেড়ে চলে না গেলে এ গ্রামের একটি লোককেও জীবিত থাকবে না।
তারপর বড় ঘর যেমন বেরিয়ে এসেছিল বাতাসে তেমনই সে ঝড় মিলে গেল।
ভৈরব হঠাৎ আক্রমণে হতচকিত হয়ে গিয়েছিল। এখন একটু নিজেকে গুছিয়ে নেওয়ার সুযোগ পেল। সকালবেলা সে তিনকড়ি হালদারকে ডেকে পাঠালো এবং সমস্ত ঘটনা তাকে বলল। ইও বলল, এই বড় শক্তিশালী অশরীরীদের পাল্লায় পড়েছে সবাই। আমাকে অনেক বড় ভূতনাশক যজ্ঞের প্রস্তুতি নিতে হবে। তারপর কিছুদিন পরে আমি ফিরে আসব। তিনকড়ি হালদার তার পায়ে পড়ে বললেন, আপনি আমাদের ছেড়ে চলে গেলে আমাদের কি হবে তান্ত্রিক মশাই? আপনি তো আমাদের শেষ আশা ভরসা। ভৈরব বলল,
আমি আমার মন্ত্রপুত ত্রিশূল গ্রামের মধ্যিখানে পুঁতে দিয়ে গেলাম। এই ত্রিশূলের গোড়ায় প্রতিদিন ফুল, বেলপাতা আর কাঁচা দুধ ঢালবি। ওই ত্রিশূল যতক্ষণ খাড়া থাকবে ততক্ষণ তোদের কোনো ক্ষতি হবে না। আমি 3 দিনের মধ্যে ফিরে আসবো।
ভৈরব তান্ত্রিক বেরিয়ে পড়লেন। পিছনে রেখে গেলেন 250 জন ভয়ার্ত গ্রামবাসীকে, যারা তার ফিরে আসার প্রতীক্ষায় পথ
চেয়ে রইল। এতক্ষণ আপনারা শুনছিলেন galper sandhya চ্যানেলের আজকের নিবেদন জমিদার বাড়ির ভূত -২য় পর্ব। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবার আমরা হাজির হব আরেকটি দুর্দান্ত গল্প নিয়ে। আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।